নমস্কার বন্ধুরা, Mou er Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডাল দিয়ে কলমি শাক। কলমি শাকের এই রেসিপিটা একদম নতুনত্ব এবং খুবই হেলদি, খেতেও খুবই সুস্বাদু হয়, তো অবশ্যই বানাবেন। তো প্রথমে কলমি শাক নিয়ে নিয়েছি খুব ফ্রেশ, এবং সেগুলোকে ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার খুব সামান্য অল্প মুসুর ডাল নিয়েছি, যেটাকে সিদ্ধ করে নিয়েছি। কুকারে সিদ্ধ করতে পারেন বা কড়াইয়ে। এবার একটা কড়াইয়ে তেল বসিয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তাতে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। এবার এরকম ছোট ছোট করে কাটা আলু দিয়ে দেবো। এবার আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব পেঁয়াজের সাথে। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার আবার সব শুদ্ধ ভালো করে ভাজবো। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ডালটা একটু সিদ্ধ করে যদি আগে থেকে নেওয়া হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার টমেটো কুচি দেব। রসুন কাঁচা লঙ্কা ভাজার পরে টমেটো দেব। এবার টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ব। তারপর হলুদ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আবার সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেব। এবার যে ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলার সাথে। সুন্দর করে কষা হয়ে গেলে যে কলমি শাকটা কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা দিয়ে দেব। এবার সব শুদ্ধ ভালো করে কষে নেব মশলার সাথে, মশলা ডাল সবের সাথে। এবার পরিমাণ মতো লবণ দেব। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ শাকগুলো প্রথমে যেরকম থাকে তারপর জলটা মরে গেলে অনেকটা হেজে যায়। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেব। এবার সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেব, ঢেকে দেবো। এবার খুব সামান্য জল দেব, ওই খুব সামান্যই জল দেব। এবার ঢেকে দেব। ঢাকা দিয়ে একটু খুলে দেখতে হবে জলটা কতটা কমে এসছে। আর একবার নেড়ে দেবো যাতে ধরে টরে না যায়। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। আর একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন জলটাও কমে এসছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে, অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।